বাবার মুখে এমন কথা শুনে আমি টেনশনে পড়ে গেলাম, কেননা বাবা এই সমাজের একজন সম্মানিত লোক, তার সম্মান যাবে এমন কোনো কাজ যাতে না হয়। জানি না কি হচ্ছে, তবে আমার সাথে মনের ভিতর এক ধরনের ভয় হচ্ছে। বিদেশি ছেলে বাংলাদেশে আসবে, আবার আমাকে বিয়ে করবে, তার সাথে আমি সুখী হব তো? কেন জানি এক ধরনের ভয় অনুভূতি হচ্ছে। তারপর একদিন দুই হাজার আঠারো সালের পনেরোই নভেম্বর বাংলাদেশে আসার ডেট ফিক্সড করলো। শুনেছি অনেক দেশ থেকে আমাদের দেশে এসে মেয়েকে বিয়ে করে, তাই মনে মনে একটু সাহস পাচ্ছি। আজ সেই দিন আমার জার্মানি বন্ধু হ্যারি প্রেমিক বাংলাদেশে আসবে। আহ, আমার খুব আনন্দ হচ্ছিল। বাংলাদেশের মেয়ে প্রেমিকার টানে জার্মানির যুবক বাংলাদেশে এসেছে। আজ আমার জার্মানি প্রেমিক বাংলাদেশে আসলো। আমার ফ্যামিলির সবাই মিলে আমরা তাকে এয়ারপোর্টে রিসিভ করলাম। আমাদের যখন প্রথম দেখা হয়, ওদের নিয়মে আলিঙ্গন করে শুভেচ্ছা জানানো হয়। এয়ারপোর্ট থেকে রিসিভ করে সোজা আমাদের বাড়িতে নিয়ে আসলাম। ও যে আমাদের বাড়িতে আসবে এটা আমাদের প্রতিবেশীদের কাউকে জানানো হয়নি। আমাদের নিয়ত ছিল তাকে আমাদের বাড়িতে চুপে চাপে রাখবো, কেননা বাংলাদেশের ইউটিউব মিডিয়াগুলো যখন জানবে পুরো ভাইরাল করে দিবে। এই ভয়ে আমাদের ফ্যামিলি বা আমরা এই প্ল্যানটা করি। আর আমাদের বাড়িটা ছিল অন্যান্য বাড়ির থেকে একটু আলাদা, তাও আশেপাশের মানুষ হ্যারিকে আমাদের বাড়িতে ঢুকতে দেখেছে, হয়তো অনেকে জানতে চেয়েছে যে উনি কে। তখন আমার বাবা বলেছিল আমার মেয়ের বন্ধু সম্পর্ক। এগুলো নিয়ে পরবর্তীতে আমাদের আশেপাশে কানাকানি হয়েছে। আর এমন একটা বিষয় কি আর গোপন রাখা যায় বলেন? তাও আশেপাশের মানুষ জেনে গেছে। কিন্তু আমার ভয় ছিল আশেপাশের মানুষ জানুক, কোনো বাংলাদেশের টিভি চ্যানেল বা মিডিয়াগুলো যাতে জানতে না পারে, বিশেষ করে ইউটিউবাররা। ও দেখতে অনেক লম্বা ছিল, অনেক সুন্দর ছিল, বিদেশি মানুষ দেখতে যেরকমটা হয় সেরকমই। হ্যারি অনেক দূর থেকে জার্নি করে এসেছে, তাই তাকে আমাদের ঘরের ভিতরে একটি রুম সাজিয়ে থাকতে দেওয়া হয়েছে। মেহমান হিসেবে যতটুকু সম্মান দেওয়া দরকার ততটুকু আমরা চেষ্টা করেছি। এমনকি ওর পছন্দের খাবার রান্না করা হয়েছে, দেশি মুরগির মাংস, খাসির মাংস এবং বার্গার বাজার থেকে এগুলো কিনে আনা হয়েছে, এগুলোই আপাতত দেওয়া হয়েছে। পরবর্তীতে ওর পছন্দের আরো খাবার মার্কেট থেকে কিনে নিয়ে আসা হয়, যেগুলো ও পছন্দ করতো ওরকম খাবারই তাকে দেওয়া হতো। প্রথম দিন আমাদের ভেতরে অনেক কথোপকথন হয়, আমার আব্বা আম্মার সাথে অনেক কথা হয়। ও ইংলিশে বলছে আর আমি বাংলায় সব বুঝিয়ে দিচ্ছিলাম। ও বাংলাদেশে সাত দিনের জন্য এসেছে, উদ্দেশ্য আমাকে বিয়ে করা। তো আমরা ওই দিন বিকেলে আমাদের এলাকা ঘুরিয়ে দেখানোর জন্য ওকে বাহিরে নিয়ে গেছিলাম। আমার অনেক লজ্জা লাগছিল, তাই আমি আমার ক্লোজ বান্ধবীকে আমার সাথে নিয়ে গেছিলাম। পরবর্তীতে আমরা তিনজনে মিলে পুরো এলাকা ঘোরাঘুরি করি। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার অনেক লজ্জা লাগছিল। এলাকার মানুষজন আমাদের দুজনকে বা আমাদেরকে দেখে অন্যরকম নজরে হচ্ছে তাকিয়েছিল। আমার মনে একটা ভয় ছিল, কোনো টিভি চ্যানেল কোনো লোক যদি দেখে ফেলে তাহলে তো পুরাই ভাইরাল করে দিবে। যাই হোক, সেদিন আমরা তিনজন মিলে ঘুরেছিলাম, আমি, রিনা, আমার জার্মানি প্রেমিক হ্যারি এবং আমার বান্ধবী নীলা। আমাদের কোনো রকম চ্যানেলের কোনো লোক দেখেনি। পরবর্তীতে আমরা বাড়ি ফিরে আসি। দুই দিনের মধ্যে এলাকার ম্যাক্সিমাম লোক ব্যাপারটা জেনে যায় যে জার্মানির যুবক বাংলাদেশে এসেছে প্রেমিকার টানে। বাংলাদেশের মানুষের একটা অভ্যাস, সাদা চামড়া দেখলে তার দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকে এবং কেন এসেছে, কোথায় এসেছে, কি জন্য এসেছে ইত্যাদি রকম বিষয় জানার খুব আগ্রহ করে। এলাকায় যখন জানাজানি হয়েছে তখন ওই এলাকার চেয়ারম্যান মেম্বার এই ব্যাপার নিয়ে আমার বাবার সাথে কথা বলেছে, কেন এসেছে, কি কারণে এসেছে। পরবর্তীতে আমার বাবা তাদেরকে বেশি কিছু বলেনি, বলছে মেয়ের বন্ধু হিসেবে তাদের সাথে ফেসবুকে পরিচয়, তারপর এখানে এসেছে। এখন শুনি আমার মেয়েকে ওই ছেলেটা পছন্দ করে বিয়ে করতে চায়, এরকম ব্যাপার। চেয়ারম্যান মেম্বার আমাদের খুব ক্লোজ, তাই আমার বাবাকে সাহায্য করলো। যদি দুজন দুজনকে পছন্দ করে তাহলে বিয়ে দেন, এটাই সুন্দর হবে, এরকম কথা বলে আমার বাবাকে। তো দুই দিন পরে আমার বাবা হ্যারির সাথে কথা বলার জন্য একসাথে বসছে। আমার বাবা কি বলবে এবং কি বলতে চায় এটা আমি হ্যারিকে বুঝাচ্ছিলাম। আমার বাবা বলতেছিল, তুমি যদি আমার মেয়েকে বিয়ে করতে চাও তাহলে তোমাকে মুসলমান হতে হবে, আমাদের ধর্ম পালন করতে হবে। হ্যারি এতই আমার প্রতি দুর্বল ছিল যে এতে রাজি হয়ে গেল। কিন্তু একজন হুজুর এসে মুসলমান হওয়ার জন্য যে নিয়ম বিধি বলেছিল, তখন হ্যারি মুসলমান হতে চাচ্ছে না। কেন জানেন? কেননা মুসলমান হতে হলে তাকে কালেমা পাঠ করার পর মুসলমানি করতে হবে। এজন্য হ্যারি মুসলিম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে না, এটা হ্যারি ভয় পায়। এখন এটা নিয়ে বিশাল সমস্যা হয়ে গেছে। এখন আমার বাবা রাজি ছিল না ওর সাথে আমাকে বিয়ে দিতে, কিন্তু হ্যারি আমার জন্য পাগল ছিল। তার কারণে হ্যারি বারবার বোঝাচ্ছিল আমি তোমাদের ধর্ম মানতে রাজি ছিলাম, কিন্তু ওই যে মুসলমানি, এটা আমি করতে ভয় পাই। আমিও হ্যারির জন্য পাগল ছিলাম। ভাবলাম শাহরুখ খান নিজে মুসলিম কিন্তু বিয়ে করছে হিন্দু, তো ঘরের ভিতরে দুই ধর্ম পালন করে, তো আমি করলে সমস্যা কি? আমি এরকম পজিটিভ চিন্তা ভাবনা করতেছিলাম। এই বিষয় নিয়ে পরবর্তীতে আমি বাবার সাথে কথা বলি, বাবা তখনও রাজি ছিল না। অন্যদিকে হ্যারি আমাকে পাওয়ার জন্য খুবই আপসেট ছিল। পরবর্তীতে আমার কান্নাকাটির জন্য বাবা মা একসময় রাজি হয়, কিন্তু আমাদের বিয়ে এলাকায় দিবে না, গোপনে দিবে, কেননা এটা এলাকার মানুষ মেনে নিবে না, মানুষজন আমাদেরকে খারাপ বলবে। অন্যদিকে আমার বাবার একটা শর্ত ছিল যে হ্যারির ফ্যামিলির সাথে কথা বলবে। রাত বারোটার সময় জার্মানিতে থাকা হ্যারির ফ্যামিলির সাথে আমাদের কথা হয়। হ্যারি তার বাবা মাকে সবকিছু বলে বাংলাদেশে এসেছিল। বিদেশি মানুষ ছিল স্বাধীনতার কামী, তাই সহজে সবকিছু মেনে নিয়েছে। আমিও ব্যক্তিগতভাবে চাইছিলাম না ছেলেটা এত দূর থেকে এসেছে আমার জন্য, আমি যদি ওর বউ না হই এটা তার সাথে অন্যায় করা হবে। তাই এক ধরনের আমিও বিবাহ করার জন্য পাগল ছিলাম, মানে হ্যারির জন্য আমিও পাগল ছিলাম। পরবর্তীতে আমাদের বিয়েটা হলো ঢাকা একটি কাজী অফিসে খুব গোপনে। আমাদের ফ্যামিলি ছিল এবং আমার ক্লোজ একটা বান্ধবী ছিল এবং আমার খালা ছিল এবং খালুও ছিল। তাদের উপস্থিতিতে আমাদের মুসলিম রীতি অনুযায়ী তিরিশ লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে হয়। পরে ঢাকা একটি ভিআইপি আবাসিক হোটেলে আমাদের বাসরঘর সাজানো হয়। আমি একটি জার্মানির বিয়ে সম্পর্কে ধারণা নিয়ে ওই টাইপের পোশাক পরে বউ সেজেছি। আমার এরকম বউ সাজা হ্যারির খুব পছন্দ হয়। হ্যারি আমাকে বলল, you are so sweet and lovely and sexy. অন্যদিকে আজ আমার আর হ্যারির বাসর রাত, আর আমি কেমন জানি ভয় পাচ্ছি এটা ভেবে বিন্দেশি এক ছেলের সাথে কিভাবে সেক্স বা শারীরিক সম্পর্ক করব, এটা ভেবে নার্ভাস লাগছে।